শেষ বলে রুদ্ধশ্বাস জয়, রাজস্থানকে এক রানে হারিয়ে দিল হায়দ্রাবাদ। ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। এরই নাম ক্রিকেট। চার ছক্কার আধিক্যে আইপিএলে ক্রিকেটের কৌলিন্যই নষ্ট হয়ে যাচ্ছে, এমন অভিযোগ বিশুদ্ধবাদীদের। কিন্তু বৃহস্পতিবার রাজস্থান হায়দ্রাবাদ ম্যাচে ব্যাট ও বলের এক চমৎকার সহাবস্থান দেখা গেল। শেষ পর্যন্ত ভুবনেশ্বরের বোলিংয়ে ভর করে যেভাবে হায়দ্রাবাদ জিতল তা ফের বুঝিয়ে দিয়ে গেল, ফরম্যাট যাই হোক না কেন ক্রিকেট সব সময়ই গ্লোরিয়াস গেম অফ আনসার্টেনটি। ব্যাটারদের রাজত্বে ফের বোলারদের পতাকা উঁচু করে তুলে ধরলেন অভিজ্ঞ এক ভারতীয় সুইং বোলার। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল হায়দ্রাবাদ। লিগ টেবিলের শীর্ষে থাকা রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে শুরুটা ভালো হয়নি প্যাট কামিন্সদের। পঁয়ত্রিশ রানে দুই উইকেট হারায় তারা। খেলা ততক্ষণে গড়িয়ে গিয়েছে ষষ্ঠ ওভারে। কিন্তু হেডের সঙ্গে জুটি গড়ে নীতিশ খেলা ঘুরিয়ে দেন, করেন অপরাজিত ছিয়াত্তর। অন্যদিকে ট্রাভিস হেড করেন আটান্ন। পরে চমৎকার খেলে দেন ক্লাসেন। উনিশ বলে বিয়াল্লিশ করে অপরাজিত থাকেন তিনিও। ফলে দুইশো পেরতে সমস্যা হয়নি হায়দ্রাবাদের। হাতে দুইশো রান নিয়ে দুরন্ত শুরু করে হায়দ্রাবাদ। প্রথম ওভারেই চমকে দেন বহু যুদ্ধের ঘোড়া ভুবনেশ্বর কুমার। দ্বিতীয় বলে বাটলারকে ফিরিয়ে পঞ্চম বলেই সঞ্জু স্যামসনকেও ফেরান ভুবি। এভাবে দুটি দামি উইকেট পড়ে যাওয়ার ফলে নিশ্চিতভাবেই চাপ বেড়ে গিয়েছিল মরুশহরের দলের উপরে। যদিও অচিরেই লড়াইটা বিপক্ষ শিবিরে পৌঁছে দেন যশস্বী জয়সওয়াল ও রিয়ান পরাগ। তাদের পার্টনারশিপ জমে যাওয়ার পর কার্যতই অসহায় দেখাচ্ছিল হায়দ্রাবাদকে। আর এরপরই খেলা ক্রমশই ঝুঁকতে থাকে হায়দ্রাবাদের দিকে। একেবারে শেষ ওভারে ভুবনেশ্বর কুমার যখন বল করতে এলেন তখন পরিস্থিতি একেবারে টেনশনে ভরপুর। ছয় বলে তেরো, শেষে এক বলে বাকি ছিল দুই, আর সেই বলেই আউট পাওয়েল। ভুবনেশ্বরের সেই ম্যাজিক বলের দৌলতে দুরন্ত জয় পেয়ে যায় হায়দ্রাবাদ।